হে গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমি এতদিন ভিডিও ছাড়ি নাই কারণ আপনারা ব্যাকগ্রাউন্ডে ভিডিও দেখে বুঝতে পারতেছেন যে কেন ভিডিও ছাড়ি নাই এবং কেন ভিডিও ছাড়া হয় নাই গাইস। সে বলে আমার কিছু হয় নাই, আমি বিয়ে শাদী করি নাই গাইস, বিয়ে শাদী খাইতে গেছিলাম এই জন্য গাইস আমি ভিডিও ছাড়তে পারি নাই, তো সবাই মাফ করে দেবেন। তো গাইস এখন যে ব্যাকগ্রাউন্ডে ভিডিও দেখতে পারতেছেন এই জন্য আমি কিন্তু ভিডিও ছাড়তে পারি নাই আর কি। দাওয়াত মজা হয়েছে ওগুলো দেখাবো না। তো চলেন ফাইনালি আমরা যাবো গেমের মধ্যে।
গাইস কথা হচ্ছে
হচ্ছে ওইটা না, কথা হচ্ছে কি আমাদের গেম নাকি আপডেট দিয়েছে গাইস, ম্যাজিক কিউব স্টোরে নাকি নতুন একটা বান্ডেল এসে পড়েছে, ওটা আমি নিয়ে নিয়েছি সবার সামনে ভিডিও করার আগে নিয়ে নিয়েছি। এবং আপনাদের সামনে আরো কিছু বান্ডিল ভাই, এই যে ম্যাজিক কিউবের বান্ডিল, পুরোনো বান্ডিল ভাই, সেই রকম এই বান্ডিলটা ভাই জোস বুঝছেন। এই বান্ডিলটা নিতে চাইছিলাম কিন্তু ওই যে আমাদের চুলালা বান্ডিলটা ওইটা নিয়ে নিয়েছি, কারণ ওইটা চুলটা আমাকে অনেক ভালো লেগেছে। কারণ আপনারা জানেন তো চাঙ্কু মাঙ্কু চুল আমার বেশি পছন্দ লাগে। যাই হোক, আমরা কিন্তু এতদিন বিয়ে খাইতে গেছিলাম বুঝছেন, এই জন্য বিয়ে খাওয়ার পর মনে করেন ভিডিও ভিডিও সারা হয়নি।
有人，
তো ওইটা নিচে এই যে এই বান্ডিল কই গেল, এই যে এই বান্ডিলটা, এই যে এটা চুলটা আমাকে একদম অনেক সুন্দর লেগেছে, এই জন্য আমি এই বান্ডিলটা নিয়ে নিয়েছি বুঝছেন। আর না ছাড়া আমার কোনো কিছুর ড্রেসটাও ভালো লাগে নাই। তো গাইস এই বান্ডিলটা পরে একটা আজকে মনে করেন যে তুমুল একটা গেম প্লে হবে। চলেন গাইস একটা তুমুল একটা গেম প্লে দেওয়া যাক। বান্ডিলটা কই ভাই, পুরো বান্ডিলটা পরে আজকে তুমুল গেম প্লে হচ্ছে বুঝছি। আপনারা তো বুঝতেই পারতেছেন একটা শর্ট গান হাতে নিয়ে কি একটা তুমুল একটা ফিল ভাই, চারপাশে দেখছেন একবারে চাঙ্কু মাঙ্কু জনি সিং স্টাইল না মানে সেই স্টাইলের একটা মনে করেন যে কি খেলা যায়, হ্যাঁ বিয়ার খেলবো ডুও, হ্যাঁ ডুও ডুও দিয়ে বিয়ার খেলা যাবে গাইস।
有人，
চলেন গাইস তাড়াতাড়ি করে বেশি দেরি না করে চলেন স্টার দিয়ে যে আমরা গেমের মধ্যে চলে যাবো। ফাইনালি কিন্তু আমাদের হিরো স্টাইল ভাবে নেমে যাচ্ছে, কিন্তু কিন্তু গাইস কিন্তু গাইস আমাদের ড্রেসটা কেন গায়ে হয় নাই, আমাদের ড্রেসটা কেন হয় নাই, শুধু চুলটা কেন হয়ে এসে গেছে রে ভাই। এই জন্য তো কই যে গেরিনার মাইয়ারা বিয়ে করা লাগবে, গেরিনার মাইয়ারা বিয়ে করলে এরকম আর ভুল করবে না। আমার কাছে গেরিনার মাইয়ারা শুধু একবার কইয়া দেবো যে এই ভুলটা হয়ে গেছে আমারে দাও, এই সামনে ভাই এনিমি নামছে, আরে ভাই ভাই আরে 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 রে আরে রে, আচ্ছা সমস্যা নাই গাইস, আমাদের প্লেয়ার তো আছে, আমাদের মাইরা দিল এত সুন্দর কইরা, এই কেমন লাগলো ভাই অনেকদিন পরে গেমের মধ্যে। ও ভাই কি সুন্দর হেডশট লাগেছে, এ ভাই রিভাইভ, ও রিভাইভ দাও আগে তারপরে কথা কও। যাই হোক যাই হোক কিন্তু ভাই হেডশটটা কিন্তু একবারে বিচের মধ্যে যা লাগছিল না, মানে অনেকদিন পরে তো ভাই আপনাদের সামনে কথাবার্তা কথা কওয়া হয় না, এই জন্য আর কি একটু যদি ভুল কথার মধ্যে ভুল টুল থেকে থাকে একটু মাফ করে দিবেন গাইস।
有人，
চলেন গাইস রিভাইভটা দিতে যাইতেছে নাকি কি বুঝতেছে না, কিন্তু ভাই মাইক্রোফোনে কিন্তু মাইক্রোফোনে গাইস ধুলা জমে গেছে ভাই, মুখের মধ্যে ধুলা সবগুলো মুখের মধ্যে এসে গেছে। যাই হোক আর কিছু হোক, তাড়াতাড়ি গাইস রিভাইভ মি ভাই, ভাই রিভাইভটা দেওয়া লাগবে তোমারে। আমার মনে করছে রিভাইভ যদি আজকে না দাও ভাই তোমার বউরে লয়ে পালাই যাবো বুঝছো, যদি বিয়াও না করে থাকো তাও তোমার বউরে লয়ে পালাই যাবো।
有人，
যাই হোক তাড়াতাড়ি করে রিভাইভ দাও আমাকে, আমি নেমে মনে করছি অনেকদিন হলো খেলা হলো বুঝছেন তো, মানে যে কি একটা হাতের মধ্যে একটা জাম জাম লাগা, মনে করেন যে জাম লেগে গেছে মনে হয় যে হাতের মধ্যে যে যেরকম যে অনেকদিন হলো না চললে একটু গাড়ির মধ্যে জাম লাগায় না, ওই যে জাম জাম লাগে একটু যে টানতে ভাই গাড়ির মধ্যে জাম লেগে যায় ওই রকম ভাই আমার হাতের মধ্যেও জাম লেগে গেছে, কিন্তু আমি চালাইতে পারতাছি না। তেল লাগা লাগবে, তেল লাগাইয়া শোরুমের মধ্যে ঢোকা লাগবে না, মানে যারা আর কি বুঝছে তারা বুঝছেই আর কি।
有人。
একটু দুষ্টু হয়ে গেছি না আগের চেয়ে বেশি। সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবেন গাইস যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আমাদের ভিডিওগুলো আশা করি মনে করছে আপনাদের ভালো লাগে না, কারণ আমাদের ভিডিওগুলো কেউ দেখেই না ভালো করে। কইতে কইতে আমাদের প্লেয়ার কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দিচ্ছে। এবার নামা যাক ওই প্লেয়ারের কাছে, নামা যাক এই প্লেয়ারের কাছে। একটা এনিমি দেখেছি, এখন ওই প্লেয়ারের কাছে নামা চুরুত করে নেবে, চুরুত করে মরে যাবো মনে হয়। যাই হোক তাড়াতাড়ি করে নামে, এত দেরি করতেছে কেন ভাই? আমার সাথে বেইমানি করে সব সময়, এত দেরি করে নামলে তো হবে না, অনেকদিন পরে আসছে তো সমস্যা নেই। যাই হোক আমরা গান টান হাতে নিই। এটা কি, এটা গান পেয়ে গেছি মনে করেন যে নতুন। ভাই একটা জিনিস খেয়াল করি নাই ভাই, এখন খেয়াল করতেছি যে ম্যাপের উপরে ভাই দেখছেন কি সুন্দর করে সাজাই দিয়ে দিয়েছে, এক ব্যানার কুত্তার ব্যানার, ছাগলের ব্যানার, অক্টোপাস মক্টোপাস, সাপ শার্ক সব উপরে। এনিমি এনিমি আছে গাই, এনিমি আছে উপরে, এনিমি ওই যে সাইডে। ও রে ড্যামেজ দিতে চায় না কেন? আরে এটা কি গান নিছে, ড্যামেজও দেয় না কিছু দেয় না। আচ্ছা চলে রাজ দেওয়া যাক, রাজ দিয়ে সুন্দর করে মেরে দেবো, চুপং করে মেরে দেবো। এই একটা পিল ক্লিয়ার ক্লিয়ার করে দিচ্ছে, সমস্যা নেই। দুটা কিল করে লাগাই দিছি রে। এই এনিমি সামনে মার। ও রে ভাই দেখছেন আগে চেয়ে মনে হয় পুরো হয়ে গেছে। আমি মনে করি এটা এটা কি এরকম আগুন জ্বলতেছে বুঝলাম না, প্যারাফেলের মধ্যে আগুন ভাই কি রে? আহ নতুন আপডেট নিয়েছেন, নতুন গান বার করছে নাকি আমি বুঝলাম না। যাই হোক নতুন গান যেহেতু বার করছে নতুন অ্যাবিলিটিও দিয়ে দিছে, সমস্যা নাই। এটা সুতা সাইডা দিচ্ছে, এটা তো আমি আগে থেকে জানি যে এটা সুতা। গাইস ম্যাপের মধ্যে কিন্তু উপরের লুকটা সেই লাগছে, আর কোনো কিছুই ভাল লাগে না, আর গান টান এগুলো ভাল লাগে না, এগুলো আর কি যেন কেমন কেমন করে গেছে। তো গাইস আমাদের এনিমি খুঁজতে হবে, কোথায় এনিমি আছে। অনেকদিন পর গাইস একটা এনিমি মেরে গেছি, আরো আরো মনে করেন যে কয়েকটা ফাটার লাগবে। এই যে আরে গাড়িটা ফান্দে পড়ে গেল নাকি? আরে পরে নাই পরে নাই, বাচ্চা গেছে, সমস্যা নাই। চলো পিকের দিকে মনে হয় যাবো আমি এবার, পিকের দিকে না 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 পিকের দিকে যাবো, যাই যাই দেখি কোন দিক যাওয়া যায়, সমস্যা নেই। চলো পিকের দিকে যাই, যেদিকে এনিমি আছে সেদিকে যাওয়া লাগবে। তো নাকি কিল এ জোন সেভ পড়ছে কোন দিকে, পিছন দিকে দিকে জোন সেভ পড়ছে, সমস্যা নেই। চলো পিকের দিকে যাই এবার, আমরা এবার যাবো পিকের দিকে। এনিমি না মারলে তো মনে করেন যে আমাকে পুরো পুরো ভাববেন না।
আর একটা জিনিস
খেয়াল করি নাই ভাই, এই যে পকেট মার্কেটটাও আমাদের আপগ্রেড করে ফেলেছে। এই যে ক্যারেক্টার বাগেরা অনেক কিছু কেনা যায়, আরো মাস্টার গাড়ি মাস্টার গাড়ি জব যা আছে এগুলো আপগ্রেড করে মনে করেন যে নতুন ফিউচার যে অ্যাড করে দিয়েছে গাইস। ভাই এটা একবারে মনে করেন লুকটা সেই লাগছে, এটাও ভালো লাগছে, পকেট মার্কেটের ইয়াটাও ভালো লাগছে ভাই। কিন্তু উপরের লুকটা ভাই দেখতেছেন যে ব্যানার গুলো ও সেই লেভেলে লাগতেছে গাইস। এইটা ব্যানার কি জন্য দিছে আমি নিজে জানি না, কিন্তু এইটার উপলক্ষে হয়তো আরো একটা আপডেট আসতে চলেছে এবং একটা হয়তো বান্ডিল আসতে চলেছে, এই জন্য হয়তো দিয়ে দিয়েছে। সমস্যা নেই, চলো আমরা পিকের দিকে যাই, এনিমিকে মারতে থাকি। তো আমরা গাইস পিকের মধ্যে চলে এসে গেছি, কিন্তু সামনে এনিমি হয়ে দেখে দেখে দেন গাইস একটা এনিমি আছে আমার সামনে, সামনে একটা এনিমি আছে, চুপ করে থাকা লাগবে, এই জায়গায় কোনো নড়াচড়া করা যাবে না। এনিমি এই যে ওই পাশে গেছে, এই পাশে রাজ দিয়ে দিব, চুপ করে এনিমি বাচ্চা মারছে মারছে মারছে। আরে কি মারলো রে ক্যারেক্টার, আরে যা যা যা, আরে একটু হলে মরে গেতাম ভাই, বাচ্চা গেছে। ওরে ওরে গোলাল গোলাল ভাই, বাচ্চা গেছে একটু। আরে মাইরা দিছে, যা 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 রে ভাই। আরে টিম আপ করতেছে নাকি? আরে না ভাই, মাইরা দিল তো কেমনে কি ভাই, অনেকদিন হলো খেলা হয় না, এ মাইরা দিছে। আরে যা মাইরা দিল শেষ ম্যাচ। আরে ভাই রিভাইভ দেখা, লাভের মধ্যে বউ ভাই, ভাই লাভ- লাভের মধ্যে বউ। আরে টেনশন নেওয়ার কোনো কারণ নেই, আমাদের প্লেয়ার লাভের মধ্যে বসে গেছে। এ লাভের লুকটাও চেঞ্জ করে ফেলাইছে গাইস। এই লাভের লুকটা দেখছেন ভাই কি রকম লুক, একবারে মনে হচ্ছে জাদু মন্ত্র। এই এনিমি পিছনে গোলাল ফেলাও, গোলাল ফেলাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ মাই ভাই রিভাইভটা হোক, আর অল্প একটু আছে গাইস, আর অল্প একটু আছে, রিভাইভটা হোক, ফাইট নিয়ে না। আরে আরে হচ্ছে, আরে হয় না কেন? ও মারে তো, মারে তো তাড়াতাড়ি মারে তো। ওরে আরে কি সুন্দর লুক, আরে ফাইট, ও জোশ, বাস শেষ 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 শেষ, সব শেষ। বুঝছিলাম এক মানে আমি ভাবছিলাম যে আমার প্লেয়ার ডুও স্টার দিছে অনেকদিন হলো, যে ডুও স্টার দিয়েই মনে করেন যে রিভাইভ টিভাইভ পাবো, রিভাইভ তো দেওয়া দূরে থাক, অর্ধেক মনে করেন যে মাইনাস মাইনাস খাওয়ার কাছাকাছি গেছিলাম। যাই হোক, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, আর যদি না ভালো লাগে থাকে সেটা একটা করে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর একটা করে লাইক অবশ্যই তো পারবেন। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।